হাই এভরিওয়ান, আপনাদের জন্য নিয়ে এসেছি এক নতুন ভিডিও মেয়েদের জন্য। মেয়েদের মধ্যে অনেকে রয়েছেন যাদের নিয়মিত পিরিয়ড বা মাসিক হয় না, তাদের জন্য বিশেষ কিছু ব্যায়াম রয়েছে যা আপনারা সহজেই বাড়িতে বসে করতে পারেন এবং এই ব্যায়ামের মাধ্যমে আপনাদের নিয়মিত পিরিয়ড বা মাসিক হবে, আপনারা ভালো থাকবেন। তো চলুন স্টার্ট করা যাক সেই সব এক্সারসাইজ বা ব্যায়াম। প্রথমে বাটারফ্লাই, পা দুটোকে এই মতো ফোল্ড করে ধরবো, back straight and leg up and down, এই মতো পিঠ সোজা রেখে সামনের দিকে তাকিয়ে যতটা পারা যায় আপ অ্যান্ড ডাউন, এই মতো কন্টিনিউয়াসলি করে যাবেন। 5 মিনিট 10 মিনিট যতক্ষণ পারবেন করে যাবেন। ওকে, নাও হাঁটুর উপরে হাত রেখে নিচের দিকে ডাউন করব, করে হোল্ড করে থাকবো 10 সেকেন্ডের জন্য। নাও পাটাকে ধরে রেখে সামনের দিকে ডাউন করব, হেড ডাউন করার চেষ্টা করব অ্যান্ড হোল্ড করব 10 সেকেন্ডের জন্য hold. Okay, now relax. Now next exercise, এই মতো পাকে ফোল্ড করে বসবো এই মতো, that is called Malasana. এই মতো বসে থাকবো 10 সেকেন্ডের জন্য, বা আপনি বেশি সময়ের জন্য বসে থাকতে পারেন। ওকে, নাও নেক্সট হচ্ছে পা দুটো এই মতো স্ট্রেট, হাত দুটো স্ট্রেট, নাও সামনে ডাউন অ্যান্ড আপ, পশ্চিমোত্তাসন, এই মতো 10 বার আপ অ্যান্ড ডাউন। 10 বার হয়ে গেলে 10 সেকেন্ডের জন্য hold, down and hold. Okay, now বজ্রাসনে বসবো এই মতো, হাত দুটো হাঁটুর উপরে। নাও এই মতো হাঁটুর উপর দাঁড়িয়ে যাব, পায়ের মধ্যে গ্যাপ, কোমরে পেছনে হাত, নাও পেছনে বেন্ড করে থাকবো, আবার স্ট্রেট, এই মতো 10 বার করব।
10 বার হয়ে গেলে পেছনে 10 সেকেন্ডের জন্য হোল্ড। এটা করতে পারেন বা এটা করতে পারেন। এই ওকে, নাও চিতভাবে শুয়ে পড়ব। এই চিত হয়ে শুয়ে পা দুটোকে ফোল্ড করে নিয়ে আসবো, পা দুটোকে ফোল্ড করে নিয়ে আসবো। নাও পাটাকে বাটারফ্লাই, শুয়ে থেকে পাটাকে বাটারফ্লাইয়ের মতো পা করবো, আবার জয়েন্ট এই মতো 10 বার। 10 বার হয়ে গেলে পাটাকে পা করে রেখে হোল্ড করব এই মতো, পায়ের উপর হাত রেখে প্রেসার দেব নিচের দিকে অ্যান্ড হোল্ড করব। ওকে, নাও চেঞ্জ। একই মতো পা দুটো ফোল্ড থাকবে, পায়ের মধ্যে একটু গ্যাপ, হাত দুটো শরীরের সঙ্গে লেগে থাকবে। দেন সেখান থেকে কোমরটাকে যতটা পারা যায় তোলার চেষ্টা করবো, ম্যাক্সিমাম আপ অ্যান্ড ডাউন। এই মতো 10 বার। 10 বার হয়ে গেলে 10 সেকেন্ডের জন্য হোল্ড। ওকে, নাও চেঞ্জ। নাও উপর হয়ে শুয়ে পড়ব। এই উপর হয়ে শুয়ে পা দুটো জয়েন্ট, হাত দুটো শোল্ডারের পাশে। নাও এখান থেকে ইনহেল করে আপার বডি যতটা পারা যায় তোলার চেষ্টা করব, আবার সেখান থেকে down. Inhale up and exhale down. ধীরে ধীরে করব ইনহেল এবং ধীরে ধীরে ডাউন করব। ওকে, নাও নেক্সট পা দুটোকে ভালো করে ধরবো, ধরে শরীরটাকে তোলার চেষ্টা করব উপরে, ধনুরাসন করার চেষ্টা করব আপ।
ওকে, এই সমস্ত বিশেষ এক্সারসাইজ রয়েছে যা মেয়েরা করলে তাদের নিয়মিত পিরিয়ড বা মাসিক হওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। তো আপনারা বাড়িতে বসেই এই সব ব্যায়ামগুলো করুন, নিয়মিত করুন এবং আপনারা নিজেরাই দেখতে পাবেন কত ইজিলি আপনার পিরিয়ড বা মাসিক হয়ে যাচ্ছে। এর সঙ্গে কিছু বিশেষ কিছু প্রাণায়াম রয়েছে বা ব্রিদিং এক্সারসাইজ রয়েছে যা আপনারা করতে পারেন। একটা হাত পেটের উপর রাখবেন, একটা হাত বুকের উপরে। নাও চোখ বন্ধ রেখে ডিপলি ইনহেল, পেট বুক ভরে শ্বাস নেবেন এবং ধীরে ধীরে পেট বুক খালি করে শ্বাস ছাড়বেন। ধীরে ধীরে গভীরভাবে পেট বুক ভরে শ্বাস নেবেন এবং পেট বুক খালি করে শ্বাস ছাড়বেন। যত ধীরে ধীরে পারা যায় তত বেটার। ধীরে ধীরে গভীরভাবে পেট বুক ভরে শ্বাস নেবেন এবং ধীরে ধীরে পেট বুক খালি করে শ্বাস ছাড়বেন। এই সমস্ত এক্সারসাইজ বা ব্রিদিং এক্সারসাইজগুলো আপনারা রেগুলার বাড়িতে বসে করুন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার পাশে থাকুন। Thank you. আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই ভিডিওকে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আপনার কিছু জানার থাকলে তবে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে লিখে পাঠান। Thank you.